Welcome বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আসলাম বাচ্চাদের জন্য মাছ রান্নার রেসিপি নিয়ে। আমার মেয়েকে আমি এইভাবে রান্না করে খাওয়াই, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাচ্চাদেরকে সামুদ্রিক মাছ খাওয়ানোর জন্য ডক্টররা বলে থাকেন, তাই আমি এখানে পাঙাশ মাছ নিয়েছি, তোমরা চাইলে অন্য মাছটাও নিতে পারো। তো হালকা করে মাছটাকে আমি এপাশ ওপাশ দুই পাশেই ভেজে নিলাম। আর মাছ ভাজার যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই কিন্তু কেটে নেওয়া গাজর এবং কেটে নেওয়া মিষ্টি আলুটা হালকা করে ভেজে নেব। বাচ্চাদের খাবার কখনোই বেশি তেল ঝাল লবণ ব্যবহার করবেন না, খুবই হালকা রান্না করবেন। তো এরপরে আমি গাজর এবং মিষ্টি আলুটা ভেজে নিয়েছি, সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ বাটা আর খুব সামান্য পরিমাণে একটু আদা এবং রসুন পেস্ট। এরপর হলুদ গুঁড়ো, লবণ, তারপর উপর দিয়ে ভাজা একটু জিরের গুঁড়ো দিয়ে একটু নেড়ে তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটাকে সেদ্ধ করে নেব। বাচ্চাদের খাবার কিন্তু খুবই ভালো করে সেদ্ধ করতে হবে, নয়তো কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে সেটা ভালো নয়। বাচ্চাদের খাবার কিন্তু খুব হালকা আঁচে রান্না করবেন এবং বেশি ভাজা যাবে না, আর খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। তাই আমি বেশি করে একটু পানি দিয়ে খাবারগুলোকে সেদ্ধ করে নিলাম। যদিও বা আগে ভেজে নিয়েছি, বেশি একটা সময় লাগবে না সেদ্ধ হতে, তবুও একটু বেশি পরিমাণে পানি দিয়ে নিলাম। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু খাবারের টেস্টটা যতটাই বাড়বে ততটাই পুষ্টিগুণ বাড়বে। তো এবার ভেজে নেওয়া মাছের পিস দুটো উপর দিয়ে দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে নেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তার আগে একটা মরিচ দিয়ে দিলাম। আমি এইটা একদমই অপশনাল বলে মনে করি, কারণ তোমাদের বাচ্চা যদি ঝাল খেতে পছন্দ না করে তাহলে কাঁচা মরিচটা একদম স্কিপ করে যাবেন। এখানে যেহেতু মিষ্টি আলু দিয়েছি, রান্নার আলুর থেকে কিন্তু মিষ্টি আলুর গুণাগুণটা অনেকটাই বেশি, আর মিষ্টি আলু দেওয়ার কারণে কিন্তু খাবারটা একটু মিষ্টি মিষ্টি হবে। তো সেই কারণে একটা মরিচ দিয়েছি। এই মরিচটার ঝাল খুব একটা বেশি হবে না, আর একটা মরিচের ঝাল আমার মেয়ে খেতে পারে। তোমরা চাইলে এটা স্কিপ করে যেতে পারো। তো খাবারগুলো একটু কষা কষে করে নিয়ে এখন আমি এখানে আবার পানি দিয়ে হালকা একটু জাল করে তারপর এই খাবারটা নামিয়ে নেব। যার বাচ্চা যেরকম ঝোল খেতে পারে তারা সেই অনুযায়ী নামিয়ে নেবে। আমি খাবারটা নামিয়ে ঠান্ডা করে তারপর বাটিতে ঢেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাটিতে ঢেলে ঠান্ডা করতে গিয়ে কিন্তু খাবারটা অনেকটাই জমে গেছে, তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাছের যে তেল থাকে, আবার উপরে যে আমি ঘি দিয়েছি, সেই কারণে কিন্তু মাছটা একদম জমে গেছে। তো বাচ্চাদের খাবার হিসেবে কিন্তু খাবারটা খুবই সুন্দর এবং টেস্টি হয়েছে। আমি নিজেও একটু টেস্ট করে দেখেছি। অবশ্যই বাড়িতে এই খাবারটা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে।